আপনারা একটা জিনিস ভেবে দেখেন, আপনারা কিন্তু প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা ইউটিউবের ভিডিও বা ফেসবুকের রিলস ভিডিও দেখে আপনারা কিন্তু 2 থেকে 3 ঘন্টা সময় পাস করেন। মজার ব্যাপার হচ্ছে আপনারা যে 2-3 ঘন্টা যে ফেসবুকের ভিডিও বা ইউটিউবের ভিডিও শর্টস ভিডিওগুলো দেখেন, আপনাদের কিন্তু কোনো লাভ হচ্ছে না। উল্টো দিকে দেখা যাচ্ছে এই শর্টস ভিডিওগুলো ফেসবুকে বা ইউটিউবে যারা আপলোড করছে তারা কিন্তু এখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। তো এখন আপনি বলতে পারেন যে ভাই, ফেসবুক ইউটিউব থেকে কি লক্ষ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব? আমি বলছি হ্যাঁ সম্ভব। কি করে সম্ভব? আপনাদের আমি একটি লাইভ প্রুফ দেখাচ্ছি, প্রমাণ সহ দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এই যে চ্যানেলটি, এই চ্যানেলটি মাত্র 8 মাস আগে খোলা। এখান থেকে এই চ্যানেলটির টোটাল ইনকাম হয়েছে $819। আপনি যদি বাংলা টাকায় কনভার্ট করেন তাহলে দেখুন এখানে কত টাকা আপনার ইনকাম হয়েছে 8 মাসে। এটি কিন্তু নতুন চ্যানেল। তো এই চ্যানেলগুলো দাঁড় করাতে আপনাদের কিন্তু বেশি পরিশ্রমের দরকার হয় না। প্রতিদিন আপনি যদি 1 থেকে 2 ঘন্টা সময় দেন তাহলে কিন্তু আপনারা এটি করতে পারবেন। এখন আপনি বলতে পারেন যে ইউটিউবে 1-2 ঘন্টা সময় দিয়ে কি এত টাকা ইনকাম করা সম্ভব নাকি? আমি বলছি হ্যাঁ সম্ভব। কিভাবে সম্ভব? আপনারা যে ইউটিউবের যে ভিডিওগুলো দেখেন, ভিডিও দেখার সময় যে অ্যাডগুলো আসে, আপনারা যে স্কিপ করে চলে যান, সেই অ্যাড থেকেই কিন্তু ইউটিউবের এবং ফেসবুকের ইনকামগুলো আসে। তো এই ভিডিওতে আপনাদের সম্পূর্ণ ফ্রিতে দেখাবো যে কি করে আপনারা এই আর্নিংটি করতে পারেন আর এই ভিডিওগুলো আপনারা কিভাবে করবেন। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ফ্রিতে আপনাদের টিউটোরিয়াল আকারে দেখাবো যে AI টুলস ব্যবহার করে কিভাবে এই ভিডিওগুলো বানানো সম্ভব। আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েট করতে না পারেন, ভয়েস দিতে না পারেন বা ভিডিও শ্যুট করতে না পারেন, তারা কিন্তু AI টুলস ব্যবহার করে এই ভিডিওগুলো তৈরি করে প্রতিদিন যদি একটা দুটো ভিডিও আপলোড করেন, এখান থেকে কিন্তু আপনারা ভালো একটি আর্নিং করতে পারবেন। তো আপনাদের পুরো গাইডনেস করে দেবো এই ভিডিওতে। একটি ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোডের জন্য 4টি স্টেপে কাজ করতে হয়। প্রথমে আপনার টপিক সিলেকশন করতে হবে, তারপরে আপনার স্ক্রিপ্ট রাইটিং মানে আপনার স্ক্রিপ্ট লিখতে হবে, তারপরে ভয়েস ওভার দিতে হবে এবং অ্যাট লাস্ট আপনাদের ভিডিও এডিটিং করতে হবে। এই 4টি কাজ আপনারা AI টুলস ব্যবহার করেই কিন্তু খুবই অনায়াসে করতে পারবেন। তো আপনাদের দেখাচ্ছি যে AI টুলস ব্যবহার করে কিভাবে আপনারা এই ভিডিওগুলো তৈরি করবেন, তৈরি করে কিভাবে আপনার ইউটিউব চ্যানেলটিতে বা ফেসবুক পেজে আপলোড করে সেটা থেকে ইনকাম আসে। তো আপনাদের দেখাচ্ছি। এই কাজগুলো কিন্তু আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়েও করতে পারবেন বা আপনাদের যদি কম্পিউটার থাকে কম্পিউটার থেকেও করতে পারবেন। প্রথমে আমরা চলে আসলাম আমাদের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এসে এখানে লিখবেন ChatGPT। ChatGPT সম্পর্কে আপনারাই অনেকেই অবগত আছেন, আর যারা ChatGPT সম্পর্কে অবগত নাই তা আপনারা এখানে ChatGPT লিখে সার্চ করার পর এরকম চলে আসবে। এটার উপরে ক্লিক করবেন। চলে আসার পর এখান থেকে লগ ইনের উপর ক্লিক করবেন।
এখান থেকে আপনাদের যে কোনো একটি জিমেইল অ্যাকাউন্ট দিয়ে আপনারা কিন্তু এটি কানেক্ট করে নেবেন। চ্যাটজিপিটি ওপেন হওয়ার পরে আপনাদের এখান থেকে টপিক সিলেক্ট করতে হবে যে আপনারা কোন টপিক্সের উপরে আপনারা এই ভিডিওটি তৈরি করবেন। তো আমরা এখান থেকে হেলথের উপরে একটি কন্টেন্ট ক্রিয়েট করব। তো এখান থেকে আমরা একটি স্ক্রিপ্ট নেব হেলথের উপরে, স্বাস্থ্যের উপরে। এই ভিডিওগুলো কিন্তু প্রচুর প্রচুর ভিউজ আসে। আমরা এখানে প্রথমে লিখব, তো এখানে আমরা লিখেছি I want to create YouTube video related to health, suggest me 4 great topics. এটা লিখে আমরা কিন্তু এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এখান থেকে কিন্তু 4টি টপিকস এখান থেকে লিখে দেবে। তো 4টি টপিকস লিখে দিলে আমরা এখান থেকে যে কোনো একটি টপিকস আমরা এখান থেকে নেব। তো এখানে কিন্তু আমাদের 4টি টপিকস লিখে দিয়েছে। এখান থেকে আমরা এই টপিকসটি নেব, ডক্টর অ্যাপ্রুভ টিপস, আমরা এখান থেকে এটি নেব। তো এখানে আমরা নিচে গিয়ে আবার লিখব। তো এখান থেকে আমরা একটি কন্টেন্ট ক্রিয়েট করে দেওয়ার জন্য চ্যাটজিপিটিকে লিখে দিলাম। লিখে দেওয়ার পরে এটার উপরে ক্লিক করব। আমাদের কিন্তু এখান থেকে চ্যাটজিপিটি একটি কন্টেন্ট লিখে দেবে। এখান থেকে দেখতে পাচ্ছেন চ্যাটজিপিটি কন্টেন্ট লিখে দিচ্ছে, কন্টেন্ট লিখে দিয়েছে। ওভার দেওয়ার জন্য, তো এখান থেকে ভয়েস ওভার দেওয়ার জন্য আমরা AI টুল ব্যবহার করব। তো এখান থেকে যদি পুরোটা লেখাটা নিই তাহলে ভিডিওটা বড় হবে। আমি আপনাদের দেখাবার স্বার্থে এখান থেকে ছোট একটি কন্টেন্ট নিয়ে দেখাচ্ছি। এখান থেকে অল্প, এখান থেকে এটা কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পরে এখন আমরা যে কাজটি করব, AI টুলসের মাধ্যমে কিন্তু আমরা এটি অডিওতে রূপান্তরিত করব। তো আমরা কি করব, নতুন একটি পেজ নিচ্ছি। এখান থেকে পেজ নেওয়ার পরে আমরা এখানে লিখে সার্চ করব। এটা লিখে সার্চ করার পরে আমাদের সামনে কিন্তু এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। তো আমরা যে লেখাটা নিয়েছি সেটি কিন্তু এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন জেনারেট, জেনারেট উপর ক্লিক করলে কিন্তু এটি ভয়েস ওভার করে দেবে। তো আমরা এখান থেকে জেনারেট করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমরা যে লেখাটি দিয়েছি সেটা দিয়ে কিন্তু একটি ভয়েস ওভার করে দিয়েছে। তো আমরা এটা একটু প্লে করে শুনি।
Hey everyone, welcome back to the channel. Today, we're diving into something that affects all of us, your immune system. Whether you're trying to fight off that seasonal flu, or just want to feel your best every day, I've got 7 doctor-approved and totally natural ways to boost.
তো এখান থেকে আমরা এটি পুশ করে দিলাম। তো এই ভয়েস ওভারটি আমরা এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। তো এখন আমাদের কাজটি হচ্ছে যে এই ভয়েস ওভার দিয়ে আমরা কিভাবে ভিডিও বানাবো। তো আমাদের ভিডিও বানানোর জন্য আমরা এখন চলে যাব পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাব থেকে আমরা ভিডিও কালেক্ট করব। কালেক্ট করার পরে এই ভয়েস ওভার দিয়ে আমরা ভিডিওটি তৈরি করব। তো পিক্সেল ল্যাব থেকে আমরা কয়েকটি ভিডিও কালেক্ট করব। তো চলে যাচ্ছি নতুন একটি পেজে। এখানে এসে লিখে সার্চ করবেন।
এটার উপরে ক্লিক করলাম। এখান থেকে ভিডিও সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আমরা যে টপিক্সটি দিয়েছি সেই টপিক্সটি কিন্তু এখানে, এই টপিক্সটি কিন্তু আমরা এখানে দিয়ে দেব। এখানে লিখে সার্চ করব, এখানে লিখব হেলথ। সার্চ করার পরে কিন্তু অনেকগুলো ভিডিও এখানে চলে আসবে। আমরা এখান থেকে দেখে দেখে ভিডিও নেব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু 4টি ভিডিও অলরেডি নিয়ে নিয়েছি। এখন আমাদের যে কাজটি করতে হবে, এই ভিডিওগুলো ওই ভয়েস ওভারের সাথে সেট করার জন্য আমরা একটি ভিডিও এডিটিং সফটওয়্যার এখানে ব্যবহার করব। তো এখান থেকে আমরা কাপকেট নিয়ে নিচ্ছি। তো এখান থেকে আমরা কাপকেট দিয়ে আমরা ভিডিও এডিটিং করব। তো কাপকেটে চলে আসলাম। কাপকেটে চলে আসার পরে আমরা এখান থেকে ইনপুটের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা চলে যাব ডাউনলোডের ভিতরে। ডাউনলোডের ভিতরে গিয়ে আমরা প্রথমে এই রেকর্ডিংটা নেব। রেকর্ডিংটা টেনে এখানে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে আমরা আরও যে 4টে ভিডিও নিয়েছি পিক্সেল ল্যাব থেকে, সেই ভিডিও 4টি এখান থেকে কালেক্ট করব। এখন আমরা যে কাজটি করব, এই ভিডিওগুলো শুধু টেনে এভাবে ছেড়ে দেব। তো এই ভিডিওটি আমাদের কিন্তু এভাবে সাজানো হয়ে গেছে। তো আমরা একটা ভিডিও প্লে করে দেখছি।
Hey everyone, welcome back to the channel. Seasonal flu, or just want to feel your best every day, I've got 7 doctor-approved and totally. Section 1, Sleep, the Foundation, 0:30 to 1:30. On screen, tip number 1, prioritize sleep, 7 to 9 hours slash.
তারপরে আমরা এখান থেকে এক্সপোর্টের উপর ক্লিক করব। তারপরে এখানে এক্সপোর্টের উপর ক্লিক করলে আমাদের ভিডিওটি কিন্তু এক্সপোর্ট মানে ডাউনলোড করা হয়ে যাবে। তো আপনাদের দেখাবার সাথে আমি কিন্তু এভাবে শর্টকাটে দেখিয়ে দিয়েছি। তো আমি যে টপিকটা দেখিয়েছি হেলথের উপরে, এখানে আপনি বিভিন্ন ওয়ের উপরে আপনারা এই ভিডিওগুলো তৈরি করতে পারেন। যেমন হোক আপনারা স্পোর্টসের উপরে এই ভিডিওগুলো তৈরি করতে পারেন, ক্রিকেটের উপরে, ফুটবলের উপরে বা ফুডের, হেলদি ফুডের উপরে করতে পারেন। আর এই ভিডিওগুলো কিন্তু আমাদের যে উন্নত যে কান্ট্রিগুলো রয়েছে সেই কান্ট্রিগুলোতে এইসব ভিডিও কিন্তু প্রচুর দেখে এবং তাদের সিপিআর রেট অনেক বেশি। আপনার ইন্ডিয়া বা বাংলাদেশ থেকে একটা ভিডিও দেখলে একটা অ্যাডে যে পরিমাণ আর্নিং হয় তার থেকে বিদেশি এই ভিডিওগুলো দেখলে আর্নিংয়ের পরিমাণটা কিন্তু বেশি হয়। তো আপনারা প্রতিদিন কিন্তু এরকম দুটো বা একটা ভিডিও যদি আপলোড করেন, আপনার এক মাস কি 2 মাসের ভিতরে আপনি মোটামুটি একটি ভালো আর্নিং করতে পারবেন। আর এই ফ্রি যে ভিডিওগুলো পাওয়ার জন্য পিক্সেল ল্যাব থেকে আপনারা অনেক অনেক ভিডিও পাবেন, হাজার হাজার ভিডিও পাবেন। আপনি ওখান থেকে কালেক্ট করবেন আর আপনার ভয়েস ওভারগুলো আমি যেভাবে দেখিয়েছি সেভাবে করবেন। এই ভয়েস ওভারটা শুধু যদি আপনি ইংলিশে করতে চান সেক্ষেত্রে ইংলিশে করতে পারবেন, বাংলায় করতে পারবেন। তো বাংলার থেকে আপনার ইংলিশ করাটাই বেটার, কারণ এইসব ভিডিও বিদেশে বেশি দেখে। তো ভিডিওটি লং হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।